সম্মানিত অডিয়েন্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাহুল স্যানিটারি এবং ইলেকট্রিকের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত অডিয়েন্স, আজকে আমি আপনাদেরকে একটি হাই কমোড সেট আপ সম্পর্কে এবং একটা হাই কমোড ব্যবহার বিধি সম্পর্কে আলোচনা করব। অবশ্যই আপনার ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটি একটি Z plus commode, high commode. এই জেট প্লাস কমোডটির সঙ্গে কিন্তু আমরা লো ডাউনটা থাকে, অর্থাৎ ফ্ল্যাশ ট্যাঙ্কটা থাকে। তো এটাতে আপনার এই যে জেট প্লাস কমোডটি, এটা যে ডালাটা দেখতে পাচ্ছেন, এই ডালাটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম, অর্থাৎ এটা ছেড়ে দিলে হাত থেকে পরে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই বা তপাস করে আওয়াজ করার কোনো সম্ভাবনা নাই। এটা আপনার আস্তে আস্তে ধীরে ধীরে লেমে কিন্তু জায়গায় বসে যাবে। এবং এটা অবশ্যই আমরা যখন ব্যবহার করবো, ব্যবহার বিধি এটা জানার দরকার। ব্যবহার বিধি বলতে এখানে আমরা যখন এই যে এই ডালাটা দেখতে পাচ্ছেন, এই ডালাটা মূলত পিভিসি হয়ে থাকে, অর্থাৎ প্লাস্টিক হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই এটার উপর ওইটা পাড়া দেওয়ার কোনো চিন্তা ভাবনা করবেন না এবং অবশ্যই এটার উপরে বসার চিন্তা ভাবনা করবেন না। অবশ্যই ডালাটা উঠিয়ে বসে ব্যবহার করবেন। এবং এটাতে যে জেট প্লাস একটা প্লেস রয়েছে, এই প্লেসটাতে আমরা শুধু ছাপ দিয়ে দিলে কিন্তু পানিটা বের হবে না, এটাতে ছাপ দিয়ে ধরে রাখতে হবে। তাহলে কিন্তু পানিটা এসে এখানে যে মলটা থাকবে, মলটা ধুয়ে মুছে একদম চলে যাবে। তো এইভাবে হচ্ছে একটি কমোড ব্যবহার করতে হয়। আর অবশ্যই এই কমোডগুলি ব্যবহারের পূর্বে যখন আমরা সেট আপ করি, সেট আপ করার সময় অবশ্যই এখানে আমাদের যে হাই কমোডটা থাকে, এটাতে নাট এবং স্ক্রু থাকে। এই নাট এবং স্ক্রুটা অবশ্যই ফ্লোরের সঙ্গে অ্যাডজাস্ট করে বসিয়ে দিতে হবে, দিয়ে এটাকে সেট আপ করে দিতে হবে, তাহলে এটা কখনো নড়াচড়া করবে না। আর অবশ্যই এটার যে তলাটা রয়েছে, এই তলাটাতে আমরা পুটিং অথবা সিলিকন দিয়ে ঢেকে দিব, অর্থাৎ যে পাকাটা থাকে। কারণ আমরা যখন এটাতে গোসল করব, গোসল করার ক্ষেত্রে এখানে পানি পড়বে, আর পানিটা যদি এটার ভিতরে আপডাউন হয়, সেক্ষেত্রে ময়লা যেতে যেতে এটাতে একটা গাত পড়ে যাবে। আর গাত পড়ে গেলে কিন্তু আমাদের এই কমোটের ভিতরে পোকামাকড় সৃষ্টি হয়, সেক্ষেত্রে খুবই বাজে লাগে এবং ফ্লোরে কিন্তু এগুলি চলাফেরা করে। সেক্ষেত্রে অবশ্যই পুটিং অথবা আমরা এখানে সিলিকন দিয়ে দিব, তাহলে কাজটা কিন্তু এগুলো হয়ে যাবে। আর অবশ্যই এটা ব্যবহারের জন্য আমাদের একটি পুশ শাওয়ার লাগবে। দেখতে পাচ্ছেন আমরা একটি পুশ শাওয়ার এখানে সেট আপ করেছি। এটা একটি ছোট একটি ওয়াশরুম। এই ওয়াশরুমটি একটি টিন শেড করে অ্যাডজাস্ট একটি ওয়াশরুম করছে। এই ওয়াশরুমটিতে একটি নর্মাল পানির শাওয়ার ব্যবহার করা হয়েছে এবং একটি বালতির টেপ ব্যবহার করা হয়েছে। তো এটাতে আসলে আমরা যে ডেলিভারিটা দিচ্ছি, এই ওয়াশরুমটি মূলত অনেক দূর থেকে কিন্তু এটাতে ওয়াটার ডেলিভারিটা দেওয়া হয়েছে, অর্থাৎ প্রায় 100 ফিটের দূর থেকে কিন্তু ডেলিভারিটা দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে মোটামুটি প্রেশারটা কিন্তু ভালোই আছে। তো এখানে ভালো প্রেশারের জন্য অবশ্যই আমরা এখানে ব্যবহার করেছি 1.5 ইঞ্চি পাইপ। 1.5 ইঞ্চি হইতে আমরা ব্যবহার করেছি 1 ইঞ্চি, 1 ইঞ্চি হইতে আমরা ব্যবহার করেছি 3-4। তো এভাবে কিন্তু আমাদের কাজটা করা হয়েছে, যে কারণে দেখতে পাচ্ছেন শাওয়ারে অসাধারণ একটি প্রেশার রয়েছে। তাই অবশ্যই দূরত্ব বেশি হলে আমাদের ট্যাঙ্কি হইতে ওয়াশরুমে, সেক্ষেত্রে অবশ্যই পাইপের সাইজটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু আমাদের ওয়াশরুমে পর্যাপ্ত পরিমাণের প্রেশার থাকবে পানির। তো আমরা কিন্তু এভাবে কাজটা করছি, আর এভাবে কাজগুলি করার চেষ্টা করবেন। আশা করি এই পরামর্শটা আপনাদের ভালো লাগবে, কারণ আমি একটা পরামর্শ দিই, যে পরামর্শটা দেখে আপনারাও কিন্তু একটা অভিজ্ঞতা অর্জন করতে পারেন। এই জন্য কিন্তু আমি এই পরামর্শগুলো আপনাদের দিয়ে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন এরকম ইনফরমেটিভ ভিডিও দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে। ধন্যবাদ এতক্ষণ যারা ভিডিওর সঙ্গে ছিলেন।